আসসালামু আলাইকুম সবাইকে, বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আজকে যে আমাদের বিজয় দিবস, এই বিজয় দিবসটা বলতে, এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর বিজয় দিবস বলতে আমরা কি বুঝি? আমরা অনেক মানুষ আসলেই বুঝি কি না। আজকেই কিছু লোক আসছিল যে মানে ব্যাংক খোলা আছে কি না সেটা জানার জন্য। তো আমি যখন তাদেরকে বলছিলাম যে আজকে ব্যাংক বন্ধ, আজকে বিজয় দিবস, যখন প্রথমে বলছিলাম যে আজকে ব্যাংক বন্ধ, তখন প্রশ্ন হচ্ছে আজকে আবার কিসের বন্ধ, এইরকম একটা প্রশ্ন আগে। তো উনি জানেই না আজকে আবার কিসের মানে বন্ধ ব্যাংক। তাই আমি বললাম আজকে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তখন সে বলছে ও আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। মানে বোঝা গেল যে আমাদের দেশের অনেক মানুষই জানে না যে আজকে কি দিবস। আর কিছু কিছু মানুষ জানে যে আজকে বিজয় দিবস, কিন্তু বিজয়টা কি সেটা জানে না। সেটার কারণ হচ্ছে আজকে চেম্বারে আসার সময় <clears throat> কিছু কিছু জায়গায় মাইক দিয়ে অনুষ্ঠান হচ্ছে, মানে শুনছিলাম আসার সময় রাস্তায় স্কুলে হবে, কিছু স্কুলে হবে অনুষ্ঠান। তো সেই স্কুলে আমি শুনতে পেলাম যে হিন্দি গান বাজাচ্ছে। এই যে বিজয় দিবসে বাংলাদেশ বিজয় হয়েছে আজকের দিনে, এই বাংলাদেশে বিজয় দিবস উপলক্ষে কই দেশাত্মবোধক গান কোথায়, হিন্দি গান বাজাচ্ছে। এই হচ্ছে বিজয় দিবস। আসলে যারা এই হিন্দি গানগুলো বাজাচ্ছে তারা কি জানে যে বিজয় দিবসটা আসলে কি? সেটা আসলে মানে কি বলবো, আমরা বাঙালিরা আসলে আমরা জানি না আমাদের বিজয় দিবস কোন দিন। যখন কেউ স্মরণ করিয়ে দেয় তখন তার মনে হয় যে না, হ্যাঁ হ্যাঁ। আর ওই যে দুই দিন আগে, দুই তিন দিন আগে একটা ভিডিও দেখছিলাম, সাংবাদিক ইলিয়াসের ভিডিও দেখছিলাম। ওর মানে কি বলবো, ওর কথাগুলো আসলে অনেকটা কিছু কিছু বিষয় আছে ভালো লাগে, কিছু কিছু বিষয় একটু বেশি বানিয়ে যখন বলে ফেলে তখন মানে এই যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে সে মানে খারাপ একটা দিবস বলে আখ্যায়িত করেছে, সেটা আমি ভিডিওতে নাই বললাম, মানে সে ওইভাবে তার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তবে তার এইগুলা বলার যুক্তিও আছে, ওইগুলাতে আমি যাব না। তবে এটা মানতে হবে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি। আজকে আমাদের ষোলোই বিজয় মানে ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বরে আমরা আমাদের পুরো বাংলাদেশটা আমাদের বিজয় হয়েছে। এই জন্য এটা হচ্ছে একটা মানে যে দলই আমাদের দেশে ক্ষমতায় যাক না কেন এটাকে কেউ অস্বীকার করতে পারবে না, মুক্তিযুদ্ধকে কেউ অস্বীকার করতে পারবে না। আপনি যাই দিবস বলেন না কেন, কিন্তু এটা মানতে হবে আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, আমাদের বিজয় দিবস আজকের এই ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন হয়েছি।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। মানে এটাই বলবো যে আমরা কেন জানি না অনেকেই আমাদের বিজয় দিবস কি, আমরা মানে কি দিবস পালন করতেছি। আমরা দিবস পালন করতে আসছি কিন্তু আমরা জানি না কি দিবস, আর বিজয় দিবস কোন বিজয় দিবস এটাও অনেকেই জানি না। তো এটা সবাই আসলে জানা দরকার, আমি মনে করি ব্যক্তিগতভাবে সবাই যেন জানে আমাদের কি দিবস, আমরা কি পালন করতেছি না করতেছি। তো এটা আরও একটি কথা হচ্ছে, এটা অনুরোধ থাকবে সবার কাছে, রিকোয়েস্ট, যে আমাদের বাংলাদেশের কোনো দিবসে দেশাত্মবোধক গান বা আমরা বিজয় দিবসে আমাদের দেশের গানগুলো আমরা বাজাবো, ঠিক আছে? আমরা যদি অনুষ্ঠান করি দেশের গান গাইবো, ঠিক আছে? তো আমরা হিন্দি গান গাওয়ার তো কোনো মানে হয় না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।